আর আমি তো মানে দুদিন ধরে পুরো ছটফট করছি, দেখতে পাচ্ছি না কেমন আছে, সেটা জানতে পারছি না। আজকে দেখতে পেরেছি, কালকে চেক আপ রয়েছে মায়ের, তো তাই জন্যই নিয়ে এসেছে। তো ইচ্ছা আছে আমি 2-3 দিন এখন যেতে দেবো না, আপাতত একটু সুস্থ হোক, তারপরে সবারই সংসারে কাজ আছে, তারও বাড়িতে জানি যা না গেলে হবে না, কিন্তু কি করে তাকে সুস্থ না করে ছাড়ি বলো? আমার জায়গায় তোমরা হলে তোমরাও বা কী করতে বলো? তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, এটাও ভাবলাম যে কেনই বা শেয়ার করবো না। তো অনেকটা মন খারাপ নিয়ে কিন্তু আজকে লাইভটা আমি স্টার্ট করলাম। অনেক কিছুর, মানে কী বলবো, অনেক কিছুর মধ্যে দিয়ে আজকে কিন্তু লাইভটা স্টার্ট করলাম। তো তোমরা তাড়াতাড়ি করে জয়েন হও, আজকে হয়তো বেশিক্ষণ, খুব একটা বেশিক্ষণ থাকতে পারবো না লাইভে। তো যারা যারা লাইভে রোজ থাকো তারা কোথায় আজকে? দেখতে পাচ্ছি না কাউকে। আসলে আজকে আমারই ভুল, আমি পিং করতে পারিনি, আজকে টাইম পাইনি সব কিছুর মধ্যে দিয়ে। তোমাদেরকে বারবারই বলছি অনেক অনেক সরি তার জন্য। আজকে ওয়েদারটা অনেক সুন্দর জানো তো, মানে যেহেতু বৃষ্টি হয়েছে সকালবেলার দিকে। তো কাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছে বলো তো? আমাদের এখানে কিন্তু আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আজকে বাজারে গেছি, আসার সময় পুরো ভিজতে ভিজতে বাড়ি এসেছি। তো অনেকদিন পর কিন্তু আজকে বৃষ্টিতেও ভিজেছি, মানে খুব ভালো লাগছিল। আমি আরও আজকে সকালবেলা বৃষ্টিতে গেছিলাম, যেহেতু আজকে ওর অফিসটা ছুটি ছিল, তো দুজন মিলে আজকে বাজারে গেছিলাম। আর আসার সময়, মানে যাওয়ার সময় কোনো বৃষ্টি নেই, মেঘ নেই, হঠাৎ করে বৃষ্টি, বেশ ভালো লাগছিল। তারপরে বাড়িতে এসে তারপরে সমস্ত কাজ তারপরে কমপ্লিট করলাম। হঠাৎ বৃষ্টিটা বেশ ভালো লাগে, সেটা যখনই হোক না কেন।
ফেসবুকে অনেকগুলো নোটিফিকেশান ছিল, তো সেগুলো একটুখানি।